আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে হচ্ছে রোজ সোমবার, সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা কিন্তু হেড শোরুমটা খোলা রয়েছে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের হেড রুমে কিন্তু হচ্ছে বিশাল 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 ডিসকাউন্ট অফার চলছে, যেটা হচ্ছে সম্পূর্ণ কটন থ্রি পিসের অফার উপর অফারটা সম্পূর্ণ হচ্ছে। কালারগুলো দেখেন, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা হবে। এত সুন্দর ড্রেসগুলো হচ্ছে আপনারা আমার প্রাণের প্রিয় শপ থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। তাহলে এই ড্রেসটা হচ্ছে এত কম বাজেটের মধ্যে দিয়েছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফার। আজকে সারা দিন ব্যাপী কিনবেন ছয়শো পঞ্চাশ টাকার ধামাকা, যেটাই নেবেন ওইটাই কিন্তু ছয়শো পঞ্চাশ। মাশাল্লাহ, যেটাই ভালো লাগবে স্ক্রিনশটটা কিন্তু ঝটপট করে দিতে হবে। প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত বহর পেয়ে যাচ্ছেন, সাথে একটা ড্রেস, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কাজ করা, কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা কাজ করা হবে। আজকের স্পেশালি লাইভটা কিন্তু সবাই ইউটিউব এবং ফেসবুকে যারাই রয়েছেন তারাই কিন্তু একটু শেয়ার করে রাখবেন। এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে ড্রেস, কালারটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার, কারিজমা যে ড্রেসটা রয়েছে সেটার কিন্তু হচ্ছে ড্রেসটা। কারণ হচ্ছে আমরা কিন্তু সব দিক দিয়ে হচ্ছে কপির দিক দিয়ে অনেক মাস্টার, ভালো ড্রেসটাই কিন্তু হচ্ছে এখন বিক্রি করাটা টাফ হয়ে যাচ্ছে, তার জন্য আমরা এত বড় ডিসকাউন্টটা দিয়েছি। আর এই ড্রেস কখনো এত কম প্রাইজে কিনেছেন আমার মনে হয় না। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা মিরর ওয়ার্কের ড্রেস। ফাইনালি এত সুন্দর ড্রেসের প্রাইসটা কত টাকা পেয়ে যাচ্ছেন? মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। শুধুমাত্র একদিনকার জন্য এটা ধামাকা দিয়েছি, শুধুমাত্র একদিনের জন্য স্পেশাল এটা ধামাকা। কালারটা দেখেন সুপার দুপার একটা কালার, কফির সাথে আপনি কিন্তু হচ্ছে সম্পূর্ণ মাস্টার অরেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, সুপার দুপার একটা কম্বিনেশন। তারপর এই কালারটা সুপার দুপার একটা কালার। এখানে নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেস। সবাইকে সবসময় বলি যে আপনারা একটু শেয়ার করে রাখেন, কেননা যখন আপনি একটু রাতে খাবারের পর ফ্রি টাইম থাকে তখন কিন্তু হচ্ছে বসে বসে ভিডিওটা একটু দেখলেন, বা সকালবেলা একটু ফ্রিলি সময়, বা দুপুরের পর একটু ফ্রিলি সময়, তখন একটু বসে বসে ভিডিওটা দেখলেন। মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা নেবেন, যেটাই নেবেন ওইটাই কিন্তু হচ্ছে ভালোবাসার সর্ষে ফুলের কালারটা চলে আসবে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে। এই ড্রেসগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস, ড্রেসের স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা থাকবে। তারপর হচ্ছে এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে কোনো না বলা যাবে না পুরা। এই ড্রেস একমাত্র আমাদের শোরুমে আসলেই পাবেন, এত ধামাকা একটা প্রাইজে সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। কত সুন্দর হচ্ছে কালারটা, সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন, মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। এই কালারটা হচ্ছে আপনার ফিরোজা কালার বা টরে কালার, এই কালারটা সুপার দুপার একটা কালার, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছি। তারপরে আবারও সেই লেমন কালারটা চলে আসলো, সবার প্রাণের প্রিয় কালারটা হচ্ছে এই কালারটা, সুপার দুপার একটা কালার চলে আসবে, মাত্র কত টাকায়? সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে।
যারা বিলাল ভাইকে সাপোর্ট করেন, যারা হচ্ছে আফজাল ভাইয়ের কন্টিনিউ ভিডিওগুলো দেখেন, তাদের জন্য বলি যে একটু শেয়ার করে পাশে থাকেন বোন। এটাও সুপার দুপার একটা কালার, প্রত্যেকটার স্লিভের পার্ট কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। এই কালারটাও কম্বিনেশনটা দেখেন,
তিন মিনিট পঁচিশ সেকেন্ড।
এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। তো ইনশাল্লাহ এত সুন্দর ড্রেসগুলো হচ্ছে কোনো রকমের হাতছাড়া করা যাবে না। তারপরে এখানে কিন্তু হচ্ছে শুধু এই ড্রেসগুলো রয়েছে, অনেক ড্রেস, এগুলো হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, জমজমের ড্রেস। কালকের জন্য অফার দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।